আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমার সাথে যারা হাতগুলো বাড়িয়ে দিল, জানি না কার জন্ম দুঃখিনী মা, কার বাবা অন্ধকার কবর দেশে শায়িত। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমেরিকা লন্ডনের খবর রাখা যায় টেলিফোনের মাধ্যমে, কিন্তু ঘরের পাশে কবর, যার নাই কোনো খবর, ওই কবরে বাবা মা কেমন আছে জানি না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মা যারা নাই সে বোঝে মা কি সম্পদ, বাবা যাদের নাই তারা বোঝে বাবা কি সম্পদ। আল্লাহ রাব্বুল আলামিন, কত ঈদ গেল, কতজনের বাবা সন্তানকে কাপড় কিনে দিতে গিয়া নিজের একটা ভালো কাপড় ঈদে ব্যবহার করতে পারে নাই, পুরান কাপড় দিয়া ঈদ কাটায় দিয়েছে। আল্লাহ, যেই জন্ম দুঃখিনী মা গভীর রজনীতে একটা দুইটা তিনটা পর্যন্ত ওয়াজ শেষ করে যখন বাড়ি যাই, মা খোঁজ খবর নেই, মানুষের ফোন গুলা বন্ধ হয়ে যায়। একটা মানুষের ফোন তখন মোবাইলে বেজে ওঠে, সেই মানুষটার নাম হলো মা। আল্লাহ রাব্বুল আলামিন, কতদিন দেখেছি জমানো টাকা, কষ্টের টাকা, নিজে এই টাকাগুলো নিজের ভালো একটা কাপড় না কিনে, নিজে ভালো খাবার না কিনে, আল্লাহ সন্তানকে পড়ালেখা করার জন্য সেই টাকা পয়সাগুলো দিয়ে দিয়েছি। বাড়িতে খাবার আসছে, মা না খায়া সন্তানকে খাওয়াইল আল্লাহ। ওই মা কবরে কেমন আছে জানি না, ওই বাবা কবরে কেমন আছে জানি না। আয় আল্লাহ।